বিক্ষোভ বিদ্রোহের পর শেষমেশ দলত্যাগ Kaustav Bagchi র, তার বক্তব্য শুনব।
প্রতি দলের যে কতটা নরম অবস্থান আমরা এইসব থেকে স্পষ্ট হয়। তারপরে দেখুন বকটু এর মতন ঘটনা, সন্দেশখালির মতন ঘটনা, দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত রিয়াকশন দেয়, কংগ্রেসের তরফের উচ্চ নেতৃত্বর কোনো বক্তব্য পাওয়া যায় না, তারা আসে পর্যন্ত না। এই জায়গা থেকে একটা ডিমোটিভেটিং জায়গা থেকে কংগ্রেসের সারা রাজ্যের কংগ্রেস কর্মীরা একটা ডিমোটিভেটিং অবস্থায় আছে। তা আমি দেখলাম যে এইভাবে চলতে পারে না, কংগ্রেসে থাকা মানে আত্মসম্মানের সাথে কম্প্রোমাইজ করা হয়ে যাচ্ছে। হ্যাঁ, একদম তাই। তৃণমূল কংগ্রেসকেই তারা তাদের রাজ্য সংগঠনকে হিসেবে অ্যাকনলেজ করে, এখানে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসকে গুরুত্ব দেওয়া হয় না। নাম টাম কিচ্ছু বলবো না, Paschimbanga all India Congress committee যদি তৃণমূল কংগ্রেসকে অ্যাকনলেজ করে, এটা তো বুঝেই নেওয়া দরকার কারা এই বিষয়গুলো। আমি কাউকে নাম করতে চাইবো না, তাদেরও হয়তো পলিটিক্যাল কম্পালশন আছে, কিন্তু দলের যখন একটা রাজ্যের সংগঠন আছে তার ন্যূনতম মান সম্মানের দিকটা তো অল ইন্ডিয়া কংগ্রেস কমিটিরই দেখা উচিত ছিল, তারা দেখছে না। তো এইভাবেই কংগ্রেসটাকে তারা এইভাবেই শেষ করছে। যেই তৃণমূল কংগ্রেস কংগ্রেসটাকে তৈরি হওয়ার পর থেকে দিনের পর দিন শেষ করেছে, বাদ বাকিটা যেটুকু আছে সেটুকু অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি দায়িত্ব নিয়ে শেষ করে দেবে। খুব শিগগিরই স্পষ্ট করে দেবো, এখনই বলছি না, বিষয়গুলো স্পষ্ট হয়ে যাবে আমি কি করবো, আমার পরবর্তী পদক্ষেপ। না, আগে আগে দু একবার কথা হয়েছিল, আমি জানি না তারা কি চিন্তা ভাবনা করেছে, দেওয়ার পরেও আমাকে বেশ কয়েকজন যোগাযোগ করেছিল, কিন্তু আমার একটাই বক্তব্য, সেটা হচ্ছে একবার যেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছি সেখান থেকে আমাকে টলানো যাবে না। সেটা কি করব না করব সময় সব কিছু বলে দেবে। আমি আমার পরবর্তী পদক্ষেপ আপনারা সবাই জানতে পারবেন আমি যখন বলবো। হ্যাঁ,
Kaustav Bagchi তিনি ইস্তফা দেওয়ার পর তিনি Zee 24 ঘন্টার মুখোমুখি হয়েছিলেন এবং তিনি জানালেন যে আগামীতে তার রাজনৈতিক ভবিষ্যৎ কি তা নিয়ে জল্পনা জিয়েই রাখলেন। তবে কংগ্রেস করা যাচ্ছিল না, কংগ্রেস করা মানে আত্মসম্মানের সঙ্গে কম্প্রোমাইজ করা, এমনটাই বলেন নেতা Kaustav Bagchi. বিক্ষোভ বিদ্রোহের পর শেষমেশ দলত্যাগ, ভোটের আগেই প্রদেশ কংগ্রেসে বড় ধাক্কা, হাতের হাত ছাড়লেন Kaustav Bagchi. মেল করে প্রাথমিক সদস্য পদে ইস্তফার আর্জি জানান নেতা এবং ইস্তফার পরই তিনি Zee 24 ঘন্টার মুখোমুখি হন। আবারও শুনবো তার বক্তব্য।
দেখুন, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, বিজেপির বিরোধী দলনেতা নয়, রাজ্যের বিরোধী দলনেতা। তো সেই রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারীর ভূমিকা আমি বারংবার প্রশংসা করেছি। যেভাবে শুভেন্দু অধিকারী একটা বিরোধী রাজনীতির মুখ হয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। রাজ্যের তৃণমূলকে উৎখাত করার যে আন্দোলন, সেই আন্দোলনের প্রধান সেনাপতির নাম শুভেন্দু অধিকারী। তো এটা বিজেপি বলে নয়, আমি রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারীর বরাবর প্রশংসা করেছি, এখনও করছি, আগামী দিনও করব। যে শুভেন্দু অধিকারীর যেভাবে উনি ওনার দায়িত্ব পালন করছে সত্যি অতুলনীয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.